আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তোমাদের দোয়াই ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজ আরও একটি ভৌতিক গল্পে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের গল্প যা তুমি শোনার পর ভুলতে পারবে না জীবনে, ভ্যানের মধ্যে ঘুরবে সারাক্ষণ। গল্পটি শোনার পর ভয় পাবে, তবুও শুনতে মন চাইবে, বারবার মনের ভিতরে কৌতূহল হবে গল্পটি শোনার জন্য। তো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের গল্পটি শুরু করছি। এই কাহিনীর সমস্ত চরিত্র, ঘটনা ও পরিবেশ সম্পূর্ণরূপে লেখকের কল্পনায় সৃষ্টি। এখানে ব্যবহৃত নাম, স্থান, ঘটনা বা ব্যক্তির সাথে বাস্তব জীবনের কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার মিল খুঁজে পাওয়া গেলে তা নিছক কাকতালীয় বা অনিচ্ছাকৃত। লেখক বা প্রকাশকের কোনো উদ্দেশ্য বা ইচ্ছা এখানে নিহিত নয়। এই গল্পের উদ্দেশ্য সম্পূর্ণরূপে মনোরঞ্জন ও কল্পনা ভিত্তিক। ধন্যবাদ সবাইকে। ট্রেন ধীরে ধীরে চলে যায় অজানা গন্তব্যে, কিন্তু যদি কোনো এক রাতে সেই ট্রেন থামে এমন এক জায়গায় যেখান থেকে কেউ আর ফিরতে পারে না। এমনই রহস্যে ভরা ভৌতিক সাসপেন্স যুক্ত আজকের গল্প, যার নাম শেষ ট্রেন। মীরা একজন অফিস কর্মী। প্রতিদিনের মতো সেদিনও অফিস শেষ করে ফিরছিল সে, কিন্তু সেদিন তার অফিস ছুটি হয় বেশ দেরি করে। রাত তখন প্রায় একটা সই সই। শেষ ট্রেনটা তো তত সময় চলে যাওয়ার কথা অনেক আগেই। তবু স্টেশনে ঢুকতেই সে দেখে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ভেতরে আলো জ্বলছে, জানালা দিয়ে কিছু যাত্রীও দেখা যাচ্ছে। এক মুহূর্ত ধনুমনা করেও উঠে পড়ে মীরা। ট্রেনের দরজা বন্ধ হয়ে যায় আর সেই সাথে সাথে নিভে যায় সব আলো। মীরা চারপাশে তাকিয়ে দেখে ট্রেন চলছে ঠিকই, কিন্তু জানালার বাইরে সবকিছু যেন ঝাপসা হয়ে আছে। একটা অদ্ভুত ধূসরতা যেন বাইরের সবকিছুকে ঢেকে রেখেছে। হঠাৎ সে নিজেরই প্রতিবিম্ব দেখে জানালায়, কিন্তু ওটা প্রতিবিম্ব নয়, ওটা ছিল মীরা নিজেই, কিন্তু অন্যরকম দেখতে। চোখ দুটো শূন্য, ঠোঁটে হালকা হাসি, যেন বহুদিন ধরেই সে ট্রেনেই রয়েছে। মীরা দৌড়ে অন্য কামরায় ঢোকে। সে দেখতে পেল সেখানে বসে আছে আরো কয়েকজন মীরা। সবাই তাকিয়ে আছে ওর দিকে, মুখে কোনো শব্দ নেই, চোখে শুধু ভয়। মীরা ভয় পেতে লাগলো। একজন মীরা এগিয়ে এসে মীরার কানে ফিসফিস করে বলতে লাগলো, তুই দেরি করেছিস, এবার তোর পালা।
ট্রেনটা আচমকা থেমে গেল। ট্রেনের দরজা খুলে অজানা এক স্টেশনে, কিন্তু বাহিরে কিছু দেখা যাচ্ছিল না, শুধু কুয়াশা আর কিছু চিৎকার ব্যতীত। মীরা যখন স্টেশন থেকে নামলো, সে বুঝলো এটা আর কোনো স্টেশন নয়, এটা তার শেষ ট্রেন ও শেষ গন্তব্য ছিল। দৃশ্য কেটে গেল। পরদিন সকালবেলা স্টেশনের এক কোণে রেল পুলিশ খুঁজে পেল এক মেয়েকে। চোখ খোলা, দৃষ্টি স্থির হয়ে আছে। তার পাশে পড়ে থাকা তার ফোনের শেষ ছবি, একটা চলন্ত ট্রেন ও যাত্রী ছিল শুধু সে একা। শেষ ট্রেন সবসময় গন্তব্যে পৌঁছায় না, কখনো কখনো সেটা নিয়ে যায় অজানা গন্তব্যে, সেখান থেকে আর ফিরে আসা যায় না। সেই দিনের পর মীরা আর ফিরে আসেনি। শেষ ট্রেনের সাথে সাথে সেও হারিয়ে যায় অজানা গন্তব্যে। এখন সবার প্রতি আমার প্রশ্ন রইল, মীরার সাথে কি ঘটেছে? সে কি কোনোদিন ফিরতে পারবে? তোমার সাথেও কি এমন ঘটনা ঘটেছে কোনো সময়? সেটা কমেন্টে জানাও। আজকের গল্পটি কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলে যেও না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। সাবস্ক্রাইব করে রাখো যাতে প্রতিনিয়ত এরকম ভৌতিক ও হরর গল্প শুনতে পারো। শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে, তাদের শোনার জন্য। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন এক রহস্যভরা ভৌতিক সাসপেন্সযুক্ত গল্পে। তত সময় নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।